আমি সহ আমাদের সকল কর্মীরা আমরা কিন্তু এখন মাঠে আছি। আমি শুধু নগরবাসীকে অনুরোধ করব, আপনারা কোরবানি দিয়ে বর্জ্যটাকে আপনারা ড্রেনের মধ্যে ফেলবেন না, ড্রেনটাকে ব্লক করে দিবেন না।
প্রতি বছর Eid-ul-Azha য় পশু কোরবানির পর বর্জ্য অপসারণ নিয়ে হিমশিম খেতে হয় ঢাকার দুই সিটি কর্পোরেশনকে। নির্দিষ্ট সময়ের মধ্যে বর্জ্য অপসারণ করতে না পারায় নগর জুড়ে সৃষ্টি হয় দুর্গন্ধের। আবার নগরবাসীও নির্দিষ্ট স্থানে বর্জ্য না ফেলায় ড্রেনগুলো বন্ধ হয়ে সৃষ্টি হয় জলাবদ্ধতার। তাই এবার ২৪ ঘণ্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ নিয়ে মাঠে নেমেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দ্রুত সময়ের মধ্যে কোরবানির বর্জ্য অপসারণের জন্য ঈদের দিন দুপুর থেকেই কার্যক্রম শুরু করেছে DNCC. এদিন দুপুরে রাজধানীর ভাটারার সাইদনগরে বর্জ্য অপসারণ কার্যক্রমের উদ্বোধন করেন DNCC মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। এ সময় তিনি নিজে এক্সাভেটর চালিয়ে অস্থায়ী পশুর হাটের বর্জ্য অপসারণ করেন। রাজধানীকে সুন্দর রাখতে এবং নগরবাসীকে ভোগান্তিমুক্ত রাখতে ২৪ ঘণ্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করা হবে বলে জানান DNCC মেয়র। এজন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেন।
আমাদের সকল কাউন্সিলর, আমাদের সিটি কর্পোরেশনের আমি সহ আমাদের সকল কর্মীরা আমরা কিন্তু এখন মাঠে আছি। আপনারাও আমাদের সাথে যেতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় এখন যাব। আমি শুধু নগরবাসীকে অনুরোধ করব, আপনারা কোরবানি দিয়ে বর্জ্যটাকে আপনারা ড্রেনের মধ্যে ফেলবেন না, ড্রেনটাকে ব্লক করে দিবেন না।
তবে কেউ যদি নির্দিষ্ট স্থানের পরিবর্তে রাস্তার উপর বর্জ্য ফেলেন, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন এই নগরপিতা।
আমি এখন যাব, আমরা দেখব যদি কোথাও যদি বর্জ্য যদি পাই, এরকম ধরনের বর্জ্য, আপনারা আমার সাথে থাকবেন। সেখানে সেই বর্জ্যটা আমি পরিষ্কার করবোই না, আমি সেখানে ট্রাকে বলে উল্টা বর্জ্য নিয়ে ফেলে দিব সে বাড়ির সামনে। কারণ একটি বাড়ির জন্য নগর কিন্তু শেষ হয়ে যেতে পারে না।
এবছর কোরবানির বর্জ্য অপসারণের জন্য ডিএনসিসির ৫৪টি ওয়ার্ডে মোট ১১,৫০৮ জন পরিচ্ছন্নতা কর্মী কাজ করবে। পশু কোরবানির স্থান জীবাণুমুক্ত রাখতে ১১টি ওয়াটার বাউজার দিয়ে নগর জুড়ে ছিটানো হবে জীবাণুনাশক পানি। এছাড়া সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনার জন্য নগরবাসীর মাঝে ইতিমধ্যে বিতরণ করা হয়েছে ৬.৫ লাখ পিস পলিথিনের ব্যাগ, ৫০ টন ব্লিচিং পাউডার এবং ১,০০০-এর বেশি স্যাভলন can. Subrata Chanda, Songbad Prokash, Dhaka.